ফ্যান তো এটা এদিকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের দশম ক্লাস চলতেছে, নর্থ ব্রিজ সেকশনের ক্লাস। আমাদের স্টুডেন্টরা এখানে স্টাডি করতেছে, এখানে সবাই স্টাডি করতেছে।
2। এরপর হচ্ছে আমরা ইয়েতে যাব,
মাদারবোর্ডের, ডেস্কটপ মাদারবোর্ডের ক্লাস চলতেছে। আর 2-3 দিনের ভিতরে আমাদের কোর্স কিন্তু শেষ হয়ে যাবে।
1.5।
আমাদের এখানে স্টুডেন্ট প্রায় 10-11 জন বা 12 জনের মতো আছে। তো সবাই কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু আমাদের এখানে আসছে। সবার জন্য দোয়া করবেন,
এটা দেখেন,
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের কাছে যারা আসে তাদেরকে একটা ভালো শিক্ষা দিয়ে দিতে পারি।
3 3 1.5।
আর যারা বেকার আছেন, পড়াশোনা করে চাকরি বাকরি পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কাজ শিখাবো।
একটু কম আছে।
তারপরে নিজে একটা দোকান নিয়ে নিজে নিজে স্বাবলম্বী হতে পারবেন।
এটা বের হয়ে যাবে কত?
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সবাইকে জানিয়ে দিন। আমাদের দোকানের নাম আশিক কম্পিউটার, আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। ইউটিউবে আমার 2100-র উপরে ভিডিও দেওয়া আছে, Ashik computer and hardware lab. আমাদের 1,26,000-এর মতো আমাদের পরিবার সব মিলিয়ে।
1.5 দেখেন, 1.5 আছে।
এটা কোথা ধরলাম আমরা? এটার নাম কি?
এটা হচ্ছে র্যাম থেকে, র্যাম সেকশন থেকে
র্যাম
র্যাম থেকে
গেল, র্যাম সেকশন থেকে সেটা গেল,
সেকশন থেকে এখানে সাব সেকশনে আসছে, এই
ডিরেক্ট গেছে।
হ্যাঁ গেল, ঠিক আছে।
যে এটা এটা।
আর একটাতে 1.5 দেওয়া হবে, আর একটাতে 1.5 দেবে, সেটা কোনটা? এই যেটা দেখেন, এটা তো 1.5।
মেন মসফেট।
হ্যাঁ।